একটা খুব কমন রান্না, রুই মাছ দিয়ে পটলের ঝোল, একটু আলাদা। মাছগুলো নুন হলুদ লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, যাতে লঙ্কাটা দিলাম যাতে ভাজাটা ভালো হয় আর আঁশটানের গন্ধটা কম হয়। অবশ্য লেবু রস দিয়ে মাখালেও আপনার আঁশটানের গন্ধ কম হয়, বা ভিনিগার দিয়ে। আমি ওটা করিনি, আমি নুন লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর দেখুন পটলটা কেমন তেরছা করে করে কেটেছি, পটল আর আলু একদম পটলটা তেরছা করে কেটেছি, সোজা সোজা কাটি না, একদম কচি পটল। পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। আর কড়াইতে তেল গরম করতে দিয়েছি দেখুন, আর দু পিস মাছও দিয়ে দিয়েছি। মাছ দুটোকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছি। দুটো মাছ ভাজা হলে আবার দুটো মাছ দেবো। ভালো করে ভাজা হলে আঁচটা একটু বেশি করে দিয়েছি, ভালো করে ভাজা হলে তারপরে আপনাদের দেখাচ্ছি। একদম কমন রান্না, আলু পটলের রুই মাছ দিয়ে ঝোল। মাছগুলো লাল লাল করে ভেজে উঠিয়ে রেখেছি। এবার পটলগুলো ভেজে চারপাশে উঠিয়ে আলুগুলো দিলাম। আলুগুলো এবার ভাজা হোক, তারপরে মশলা দেব, দেখাচ্ছি। এখন কিন্তু কোনো ফোড়ন আমি দিচ্ছি না। পটলগুলো আলুগুলো ভাজা হয়ে যাচ্ছে। একটা পাতলা ঝোলের উপর একটু পেঁয়াজ দিলে অল্প গাঢ় হয়। আর অনেকে পেঁয়াজ তো পছন্দ করে না, তারা জিরে আদা লঙ্কা দিয়েই খেতে পারে ঝোলটা করে, একটু পাতলা হবে। আর যাদের আবার মাছে, অনেকের তো সবাই তো সমান হয় না, যাদের মাছে আঁশটা নিলে গন্ধ লাগবে তারা তো একটু পেঁয়াজ রসুন দেবে। তা পেঁয়াজ রসুন দিলে গন্ধটাও একটু আলাদা হয়, আর আপনার একটু গাঢ়ও হয় ঝোলটা, একদম ট্যালকা হয় না। আমি আলুগুলো ভেজে তারপর আমি নিয়ে আসছি। আলু পটল সব ভাজা হয়ে গেল। এবার যে মশলা মশলাটা করে রেখেছিলাম, জিরে আদা কাঁচা লঙ্কা একটু লাল লঙ্কা, তারপরে অল্প পেঁয়াজ, হাফ পেঁয়াজ, দু চার টুকরো রসুন, সব মশলাটা আমি দিয়ে দিলাম। তার সাথে একটু হলুদ দেব, একটু নুন দেব, দিয়ে এবার মশলাটা ভালো করে কষাবো। মাছের পা ঝাল ভাজা ওগুলো একটা আলাদা রকম, আর এই পাতলা ঝোলও আলাদা রকম। এটা কিন্তু কাঁচকলা দিয়েও করতে পারেন, কাঁচকলা সবজি দিয়ে। কাঁচকলা সবজি দিয়ে মাছের ঝোল করা এই বর্ষাকালে পেটের পক্ষে খুব ভালো। এটা একটু কষাতে হবে, ভালো করে কষিয়ে একটু আঁচটা বাড়িয়ে দিলাম। ভালো করে কষালে তেল ছাড়লে তারপরে ভাজা হবে, তারপরে জল দিয়ে দেবো। আমি কিন্তু একটু ফোড়ন দিলাম না। অনেকে আবার মাছের ঝোল ভালোবাসে না, মাছের ঝাল খায়। সবার টেস্ট তো মুখের সমান না। তো এইটা করে খেয়ে দেখবেন, এটা আমার মনে হয় ভালোই লাগবে। আমার তো খুবই ভালো লাগে। আর ঝোল দিয়ে ঝোলটা টকবক করে ফুটলে মাছগুলো দিয়ে আসছে। দেখুন ভাজা হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম, একটু গরম জল দিলাম, ঝোলটা ফুটে উঠলো। দেখছি তো ঝোলটা টকবক করে ফুটে উঠলো। এই আর একটু সেদ্ধ হবে আলুটা। ঝোলটা ফুটে উঠলো, এবার মাছগুলো দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি ঝোলটা ঢেলে রাখবো। তারপরে কি করব আপনাদের দেখাচ্ছি। ঝোলটা, আলুটা একটু সেদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে দিই। ঝোলটা ঢেলে নিলাম। ঢেলে নিয়ে কড়াইতে একটু তেল দিলাম। তেল দিয়ে তেলটা দেখে গরম হয়েছে কিনা। আমি এটা আগে ফোড়ন দিইনি, পরে ফোড়ন দিচ্ছি, এটাই একটু অন্যরকম। তো একটু মেথিও ফোড়ন দিলাম, আর একটু রাঁধুনি হাতের মধ্যে চটকে নিয়ে তারপর ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এবার মাছের ঝোলটা দিয়ে দিই।
দিয়ে একটু উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। এটা ভাতের সাথেই বেশি ভালো লাগবে। আর আলু পটল আছে তো, অনেকে মাছ মাছের ঝোল দিয়ে যারা রুটি খেতে পছন্দ করে তারা খাবে, আর নাহলে ভাতের সাথেই এটা ভালো লাগে। খেয়ে দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে বলবেন। আলু পটল মাছের ঝোল খুব কমন রান্না, একটু অন্যরকম করে রেঁধেছি, আপনারা খেয়ে দেখুন কেমন লাগে।